পাঞ্জাবের ইরাবতী নদীর উপর Shahpur Kandi Barrage নির্মাণ প্রায় সম্পূর্ণ। এর ফলে ইরাবতী নদী থেকে আর Pakistan এ জল পৌঁছাবে না। ভারত Pakistan এর জল বিবাদ আজকের নয়। ভারত পাকিস্থান জল বিবাদ মেটাতে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় উনিশশো ষাট সালে ভারত Pakistan এর মধ্যে সিন্ধু জলচুক্তি সম্পন্ন হয়, যা ইন্ডাস ওয়াটার ট্রিটি নামে খ্যাত। আমরা যদি ইন্ডাস রিভার সিস্টেমকে ভালোভাবে লক্ষ্য করি তাহলে বুঝতে পারব যে ইন্ডাস রিভার সিস্টেম মোট ছটি নদী দিয়ে তৈরি হয়েছে। সেগুলি হলো ইন্ডাস অর্থাৎ সিন্ধু, ঝিলাম, বিতস্তা, চেনাব, চন্দ্রভাগা, রাভি, ইরাবতী, বিয়াস, বিপাশা এবং সুতলেজ, শতদ্রু। এই ছটি নদী ভারত থেকে Pakistan এর মধ্যে দিয়ে বয়ে গিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর কোন দেশ কোন নদীর জল ব্যবহার করবে তাই নিয়ে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত Pakistan এর মধ্যে উনিশশো ষাট সালে ইন্ডাস ওয়াটার ট্রিটি বা সিন্ধু জলচুক্তি হয়। ইন্ডাস রিভার সিস্টেমের তিনটি নদী সিন্ধু, বিতস্তা এবং চন্দ্রভাগা, এই নদীগুলি ওয়েস্টার্ন রিভার নামে পরিচিত। আর বাকি তিনটি নদী ইরাবতী, বিপাশা এবং শতদ্রু ইস্টার্ন রিভার নামে পরিচিত। সিন্ধু জলচুক্তি অনুযায়ী ওয়েস্টার্ন রিভার অর্থাৎ সিন্ধু, বিতস্তা এবং চন্দ্রভাগা নদীর জল Pakistan কে অ্যালট করা হয়, আর ইস্টার্ন রিভার অর্থাৎ ইরাবতী, বিপাশা এবং শতদ্রু নদীর জল India কে অ্যালট করা হয়। উল্লেখ্য, ইন্ডাস রিভার সিস্টেমের সবগুলি নদী ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে Pakistan এ পড়লেও এই নদীগুলির জলের খুব কম অংশই ভারত ব্যবহার করতে পারে। বেশিরভাগ জলই Pakistan এ চলে যায়। Pakistan এর আপত্তিতে বেশ কিছু প্রজেক্ট ইনকমপ্লিট অবস্থায় পড়ে রয়েছে, যেমন Kishanganga barrage project, Ratle hydro electricity project Pakistan এর আপত্তিতে আটকে আছে। ইরাবতী নদীর উপর Shahpur Kandi Barrage প্রজেক্টের শিলান্যাস হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। শিলান্যাস করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও। কিন্তু বিভিন্ন টালবাহানার জন্য এই প্রজেক্টের কাজও আটকে ছিল। দু হাজার ষোলো সালে উড়ি হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না।
Indicating action against Pakistan, Prime Minister Narendra Modi said water and blood cannot flow together at the same time in a meeting with Water Ministry officials on Indus Waters Treaty.
এরপর দু হাজার আঠেরো সালে এই প্রজেক্টকে ন্যাশনাল ইম্পর্টেন্সের আওতায় নিয়ে আসা হয়, যাতে কোনো রকম বাধা বিঘ্ন এই প্রজেক্টের উপর না আসে।
সূত্র অনুযায়ী শাহপুর কান্ডি ব্যারেজের উচ্চতা পঞ্চান্ন দশমিক পাঁচ মিটার। এই ব্যারেজের ফলে প্রায় এগারোশো পঞ্চাশ কিউসেক অতিরিক্ত জল ভারত সংরক্ষণ করতে পারবে, যা এতদিন Pakistan এ চলে যেত। এই অতিরিক্ত জল পাঞ্জাবের সীমানা সংলগ্ন জম্মু কাশ্মীরের কাঠুয়া এবং সাম্বা জেলার প্রায় বত্রিশ হাজার হেক্টর জমিতে কৃষিকাজে ব্যবহৃত হবে। এছাড়াও দুশো ছয় মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হচ্ছে। আশা করা হচ্ছে এই শাহপুর কান্ডি পাওয়ার হাউস দু হাজার পঁচিশ সালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।